বহুচরণে সর্বমঙ্গল শুভ নারায়ণ নমস্কৃতম সর্বকর্মাণি কর বিষ্ণু পুণ্ডরীকাক্ষম।
সবসময় লেট কামার, দেরি করে এসছে, কিছু বলার নেই। ওকে বলেছিলাম সকালবেলা আটটার মধ্যে চলে আসবি, ঠিক আছে?
ঘুম থেকে উঠি দশটার সময়, আটটার সময়।
এই লোকনাথ বাবা আমার স্বপ্নে পাওয়া। তো আমি দু হাজার আঠেরো সালে স্বপ্ন দেখেছিলাম।
আসবে না আসবে না করে ফাইনালি he came. So সত্যি খুব ভালো লাগলো ভাই এসছিস। আমাদের বন্ধুদের মধ্যে শুধু সায়ন আর অভিষেকই এসছে।
Good morning guys, this is Subhajit Saha, welcome to my channel Subhajit's Lifestyle to our brand new vlog. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। ভিডিওর প্রথমেই বলে দিই, শুভ জন্মাষ্টমী প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা সকলকে। আজকের ব্লগটা হচ্ছে পুরোটাই আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো অনেক বড় করে হয়, বলতে গেলে গোপাল পুজো প্লাস লোকনাথ বাবার পুজো দুটোই আমাদের বাড়িতে খুবই স্থাপিত। অনেক দিন ধরে হচ্ছে পুজোটা, প্রায় বলতে গেলে ছ বছর ধরে। দু হাজার আঠেরোতে শুরু হয়েছিল, এখনও দু হাজার চব্বিশ। তো আজকের ব্লগটা পুরোটাই এই রিলেটেড, কীভাবে আমরা আমাদের বাড়িতে পুজো হয়, জন্মাষ্টমী পুজো পালন করছি, সেটা পুরোটা আমি তুলে ধরবো আমার ব্লগে। তো কারা কারা আসছে, কী কী হচ্ছে অ্যান্ড অল তোমরা এই ব্লগে দেখতে পারবে। তো এরপর লাস্ট অবধি দেখবে ব্লগটা উইদাউট স্কিপিং। এবার চলো রান্নাঘরে তোমাদের সরাসরি নিয়ে যাই, মার সাথে কথা বলাই, because ভোগের রান্নাটা মা করছে। চলো যাওয়া যাক।
এটা
মা এখানে দেখতে পাচ্ছ যেমনটা এখানে ভোগের রান্না করছে। ভোগের রান্না কী কী করছে মা বলো?
সবে পায়েসটা করে নামালাম, এবার পাঁচ রকম ভাজা করছি।
আচ্ছা, পাঁচ রকম ভাজার মধ্যে কী কী আছে?
পাঁচ রকম ভাজা হবে। তারপর এখানে আছে বেগুন, কাঁকরোল, পটল, কুমড়ো, আলু।
হুম, বাহ,
পায়েস হয়ে গেছে। পাঁচ রকম, হ্যাঁ, পাঁচ রকম ভাজা হয়ে গেলে তারপর আলুর দম হবে, পনির হবে, আর কামিনী ভোগের চালের ভাত হবে।
পায়েস হয়ে গেছে। হুম, ওটা কামিনী ভোগের চালের ভাত, আলুর দম আর পোলাও আর পনির।
হ্যাঁ হ্যাঁ হুম, ভোগের।
আচ্ছা, এটা ভোগের জন্য তাই তো? হুম, আপাতত পাঁচ রকম ভাজা আর পায়েসটা হয়েছে।
হ্যাঁ, এখন দু রকম ভাত আর পোলাও বাকি।
বেশ।
কেটে রাখা পনিরগুলো ভোগের জন্য রান্না করবে মা। তার আগে আলুর দমটা বসিয়েছে একটা কড়াইতে, আর একটা কড়াইতে এখন পনির রান্না হবে।
সো অলরাইট, যেমনটা তোমাদের দেখালাম ভোগের রান্না আপাতত মা চাপিয়ে দিয়েছে। ভোগের রান্না হচ্ছে, পুরো এক্সস্টেড হয়ে গেলাম, এত গরম ওই জায়গাটা না, মানে পার্টিকুলার যে জায়গাটা ভোগ হচ্ছে, ফ্যান চলছে না, ঘেমে একা। যাই হোক, তো ভোগের রান্না হচ্ছে ওখানে। কামিনী ভোগের ভাত আর পোলাও, আলুর দম এগুলো করবে, পনির করবে যখন, তখন আমি আবার যাবো দেখাবো। আপাতত ভাজা আর গুলো ভাজছে আর কি, তো ওটা দেখালাম। এবার চলো তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি যেখানে ঠাকুরেরা রান্না বান্না করে যারা আসবে আমাদের, তাদের জন্য, মানে যারা আসবে তাদের জন্য তো আর মা করছে না, মা শুধু পার্টিকুলারলি ভোগ, মানে ঠাকুরের জন্য যে ভোগটা হয় সেটাই করছে। এবার ঠাকুর যে আছে <coughs> তারা রান্না বান্না করবে যারা আসবে আজকে তাদের জন্য। চলো ওখানে যে দেখিয়ে আসি তোমাদের ওখানে কী কী হচ্ছে না। চলো।
A few moments later.
যেমনটা বললাম, ঠাকুরেরা এখানে সকাল থেকে রান্নাবান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। আপাতত দুপুরের জন্য যেই যেই আইটেমগুলো আছে সেগুলো হচ্ছে, যেরকম আলুর দম, পটলের ডালনা, রাইস, পনির আর চাটনি, তার সঙ্গে পাঁপড়ও আছে। আর ভেজ ডালটার গন্ধটা জাস্ট অপূর্ব বেরোচ্ছে, মানে ভেজ ডাল আর পটলের ডালনা দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক, আপাতত এটাই দেখানোর ছিল। এখানে রান্নাবান্না হোক, আমি যাই পুজোর জন্য।
লোকনাথ বাবা ভালোবাসে কামিনী ভোগের চালের ভাত আর বাটার।
আমি আলুর দম করেছি, পনির করেছি, ওগুলো পোলাও দিয়ে খাবে।
ভোগ রেডি তোমার?
ভোগ রেডি।
কি কি আছে একটু বলে দাও।
এই তো কামিনী ভোগ চালের ভাত, পাঁচ রকম ভাজা, উপরে বাটার দেবো, আর এটা হচ্ছে আলুর দম, পনির, পায়েস, পোলাও।
হুম হুম আচ্ছা হুম হুম বাহ, তাহলে আমাদের ভোগ রেডি তাই তো?
A few inches later.
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের যেই ঠাকুরমশাই আছেন উনি চলে আসবেন। তাই বাবা ফ্রেশ হয়ে ঠাকুরকে, প্রত্যেকটা ঠাকুরকে, শুধু গোপাল বা লোকনাথ বাবা না, আমাদের শিব ঠাকুরও আছে, প্লাস লক্ষ্মী ঠাকুরও আছে, প্রত্যেকজনকে দুধ দিয়ে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরানো হয়েছে। আমাদের এই প্রথা প্রত্যেকবার এই জন্মাষ্টমীর দিন প্রতিটা ঠাকুরকে দুধ দিয়ে স্নান করানো হয়। আর সেটা শুধু লোকনাথ বাবা বা গোপাল বলে না, প্রতিটা ঠাকুরকে। এই হলো বিষয়। যাই হোক, বাবার থেকে শুনে নেওয়া যাক এই জন্মাষ্টমীর ব্যাপারে কিছু।
এই লোকনাথ বাবা আমার স্বপ্নে পাওয়া। তো আমি দু হাজার আঠেরো সালে স্বপ্ন দেখেছিলাম, তাই লোকনাথ বাবাকে আমি প্রতিষ্ঠা করেছি। তো এই লোকনাথ বাবাকে আমি মানে চিতপুর থেকে আনা হয়েছে, তবে চার থেকে পাঁচবার আমি ওনাকে দেখেছি। তো দেখার পর আমি তেঘরিয়া মন্দিরের আদলে তৈরি করার জন্যে অর্ডার দিয়েছিলাম, কিন্তু যখন ওরা মুখ তৈরি করছিলো তখন আমার ঠিক পছন্দ হয়নি। তার জন্যে আমি পরে মনস্থির করলাম যে না, ওই বাবাকেই নিয়ে আসবো। তা ওই লোকনাথ বাবাকেই আমি মডিফাই করে নিয়ে এসেছি, ওনাকে প্রতিষ্ঠা করেছি। দু হাজার আঠারো থেকে প্রতি বছর আমি এই জন্মাষ্টমী তিথিতে ওনার উদযাপন করি বড় করে। আর উনিশে জ্যৈষ্ঠ ওনার মৃত্যুবার্ষিকী পালন করি। তা আজকে গত বছর করতে পারিনি আমার শরীর খারাপের জন্যে, তাই এবার একটু বড় করেই করছি। আপনাদের সবার আমন্ত্রণ রইল। লেবুনিয়া জিমের অপোজিট সাইডে সাদরে সবাই চলে আসবেন।
এটা কি হচ্ছে?
এটা নারায়ণ পুজোর সিন্নির
হুম
নারায়ণ পুজো হবে আজকে, মানসিক ছিল।
আয়োজন।
ও তাই না? হ্যাঁ, আমার ওই জন্য মানসিক করেছিল, তো আজকেই একবারে।
সিন্নি বানানো হচ্ছে।
ও আচ্ছা।
আমাদের মধ্যে চলে এসছে মিস অঙ্কিতা ব্যানার্জি। আপনারা হয়তো তাদের সবাই মানে আপনারা হয়তো চেনেন, আলাদা করে এর ইন্ট্রোডাকশান লাগে না। তো কেমন লাগছে পুজোতে এসে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। এটা আলাদা করে কি বলবো, এটা প্রত্যেক বছরই এখানে থাকি, এটা আমার বাড়িরই পুজো। এদের তো প্রত্যেক বছরই খুব আনন্দ।
হ্যাঁ সেটাই, আলাদা করে বলার কিছু নেই, এটা আমাদের পুজো না, এটা আমাদের সবার পুজো বলতে গেলে।
একদমই তাই, আমাদের বাড়ির পুজো, এখানে সকাল থেকে আনন্দ করি, মজা করি, এখানে খুব ভালো লাগে।
হুম আর এই ব্যক্তিটাকে ভালো করে দেখে নিন, যাকে প্রত্যেকটা ব্লগ পাঠাই কিন্তু আলটিমেটলি লাইক কমেন্টের জন্য হাজারবার বলতে হয়।
এই আর আলাদা কি বলবো এর থেকে বেশি। সবসময় দেখা হয় না, বাট তুই বললে আমি দেখি, এত বড় মিথ্যে বলিস না।
ও মানে আমাকে বলতে হয় আলাদা করে, পাঠালে শুধু হবে না, আলাদা করে বলতে হবে।
হ্যাঁ, বাট শর্টসগুলো আমি দেখি, আমি তোকে বারবার বলেছি মিনি ব্লগ আমি দেখি।
যাই হোক, ভালোভাবে এনজয় কর।
A few minutes later.
ইতিমধ্যেই আমাদের ঠাকুরমশাই চলে এসেছেন, চারণ আঙ্কেল। আমাদের যাবতীয় যত রকমের পুজো হয়, বিশেষ করে জন্মাষ্টমী, উনিশে জ্যৈষ্ঠ, তারপরে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, সব পুজো ইনিই করেন। খুবই ভালো নিষ্ঠার সঙ্গে পুজো করেন। আর আজকের থেকে তো না, বেশ বহু বছর ধরে আমাদের বাড়িতে ইনি পুজো করেন। আর ইনফ্যাক্ট আমাদের যে গৃহপ্রবেশ হয়েছিল ইনিই করেছিলেন।
পদ্ম চতুর্ভুজধারী কোটি দেশে পীতাম্বর যাই বলিহারি, ভাবে গত গত নিজ নেত্রে অস্ত্র ঝরে, অচেতন হইয়া পড়ে ভূমির উপরে, চেতন পাইয়া দ্বিজে ধরিল চরণ, কে বা কোন দেখি পুত্র দর্শন, মৃদুহাস্য করি কান প্রভু নারায়ণ। অবধি মাম সহিতং দেবী মাশ্রয়সুম অজ্ঞানা যদি বা মহাৎ প্রত্যেক ধরেষু যৎ হরির্নাম সংকীর্তনাৎ। ওম নমঃ শ্রীহরি, ওম নমঃ শ্রীহরি, ওম নমঃ শ্রীহরি। গুরু কৃপা হি কেবলম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায়।
যাই হোক, আমাদের হাফ পুজো ডান, তাই তো?
ইয়েস,
পুজো তাহলে কমপ্লিট। এবার আমাদের কি হবে? হোমযজ্ঞ, তাই তো?
হোমযজ্ঞ হবে এবার।
সবসময় লেট কামার, দেরি করে এসছে, কিছু বলার নেই। ওকে বলেছিলাম সকালবেলা আটটার মধ্যে চলে আসবি, ঠিক আছে?
ঘুম থেকে উঠি দশটার সময়, আটটার সময় করে আসবে।
পুজোটা ভাই আমার না, পুজোটা আমাদের পুজো, এটা ভাবলে আটটা কেন ছটায় উঠতে পারবি।
ঘুম আগে,
আগে ঘুম, পুজো পরে, তাই এই অবস্থা।
পুজোও আগে।
আমাদের জন্মাষ্টমীর পুজো প্রায় শেষের দিকে, এখন শুধুমাত্র হোমযজ্ঞটা বাকি। হোমযজ্ঞটা হলেই বলতে পারা যায় এই বছরের মতন জন্মাষ্টমী তিথিতে লোকনাথ বাবা ও গোপাল পুজোর সমাপ্তি ঘটবে। শুধুমাত্র হোমযজ্ঞটা হওয়া বাকি। এখন চারণ আঙ্কেল হোমযজ্ঞ বানানোর জন্য যেই জিনিসগুলো দরকার সেগুলো আনতে দিয়েছে, এনে তারপর বানিয়ে তারপর হোমযজ্ঞটা হবে। তোমাদের পুরোটা আমি দেখাচ্ছি।
ওই যে কাঠের মধ্যেগুলো যে জয়েন্ট থাকে না, জয়েন্টের মধ্যে দাঁড়া অস্ত্রগুলো বাবা দিকে দেবো। অসীম রায় মহোদয় সবাত্রিক সপরিবার হোম কর্মণা সহিত নম লোকনাথায় নমঃ।
One eternity later.
So all right, এখন আমাদের লাঞ্চ টাইম। এখন আমরা লাঞ্চ করতে বসে গেছি। আপাতত আমাদের ফ্যামিলির মধ্যে বসে রাজ, ইয়ো, এদিকে অঙ্কিতা, হ্যাঁ খাবার নাম শুনলেই চলে এসেছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
এই কথাটা রেকর্ডিং।
ছাতু বানিয়ে দেবো।
তো আজকের মেনু হচ্ছে লাঞ্চে, এইদিকে হচ্ছে পটলের তরকারি, এদিকে হচ্ছে ভেজ ডাল,
কাজু আমি খাই না, এটা তোমার কাজু দিয়ে দিলাম,
যদি খাস না।
হ্যাঁ যেটা আমি খাই না, ঠিকই বলেছে।
কাজু নাও।
ঠিক আছে আপাতত খাই।
এখানে
আর আমার জন্য এখানে স্পেশাল পনির, because আমি পটলের দরমা খাই না, সেটা আলাদা ব্যাপার। তো কেমন ছিল খাবার?
দারুণ, অসাধারণ।
ও ফ্রিকা মারলা
মারবো এক লাখ।
ভাই, এক্সিলেন্ট। আর ভাই ভেজ আর এক্সিলেন্ট হয়ে কি লাভ ভাই,
এবার এমন বললো না, একদমটা বললো না এখন।
একদম No words, speechless.
No words, no words.
আর এদিকে আমি খাচ্ছি ভেজের, আর আলাদা করে রিভিউ আমি কি দেবো, চলতা হ্যায় average.
A few moments later.
So all right, আমাদের পুজো পুরোপুরি ডান অ্যান্ড ডাস্টেড, খুব সুন্দরভাবে পুজো হয়েছে, তাই তো ভাই?
হুম, একদম।
মানে বলতে নেই, যজ্ঞ তারপরে ভোগ নিবেদন থেকে শুরু করে পুজোর যত রিচুয়াল ছিল প্রত্যেকটা যেমনটা দেখালাম আর কি, খুব সুন্দরভাবে হয়েছে। হোমযজ্ঞ সময় তো ভাই বসা যাচ্ছিল না,
হুম, চোখ জ্বালা করছে রিয়েলি।
যাচ্ছে তাই অবস্থা। তাও আমি ভিডিও করার জন্য আমি ভাইকে দিয়েছিলাম যে তুই তোল, নেওয়া যাচ্ছে না, তারপর বেরিয়ে আসতে বললো, তারপর ভোগ নিবেদন করলো, পুজোর সমাপ্ত দু হাজার চব্বিশের মতন। তো এরপরে আমাদের কাজ হচ্ছে এখন আপাতত একটু রেস্ট নেওয়া, তাই তো খেয়ে উঠলাম, একটু রেস্ট নিই, তারপরে বিকেলবেলা সব বন্ধুবান্ধব আরও রিলেটিভরা আসবে, তখন ওদের আসলে ওদের সাথে আলাপ করবো, তোমাদের দেখাবো, অ্যান্ড দেখতে থাকো তোমরা আর কি।
রেস্ট নেওয়া।
আর তোর কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে। প্রতি বছরই পুজোটা হয় আমাদের ভালো।
আর প্রত্যেক বছর আমার ভাই আসে, এটা বলতে হবে। হ্যাঁ ভ্লগ করা হয় না সেটা আলাদা ব্যাপার, বাট ও আসে, কিন্তু একটু দেরি করে আসে, এই যা, কেন কি ওঠেই তো সে দশটায়।
হুম।
যাই হোক একটু রেস্ট নিই, তারপরে বিকেলের পার্টটা দেখা হচ্ছে, ওরা আসুক, সব বন্ধুরা আসুক, তারপর ওদের সাথে দেখা করছি।
একদম।
চলো tata.
Two thousand years later.
দুপুরের পাট শেষ হওয়ার পর ঠাকুরেরা লেগে পড়লো বিকেলবেলা যারা রিলেটিভ আর বাকি বন্ধুবান্ধব যারা আসবে তাদের জন্য রান্না করতে। তো পোলাওটা আপাতত হয়ে গেছে, এরপরে আলুর দম আর পনিরটা করবে। এখন বাজে বিকেল ছটা, অনেকে চলে এসছে, তাই মা এখানে বসে নারায়ণ পুজোর যে সিন্নি হয় সেটা মাখছে, আর বাবা এখানে প্রসাদ বিতরণ করার জন্য ফল, সিন্নি, মিষ্টি এটা দিয়ে সাজাচ্ছে আর কি। তো আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চুমকি পিসি, আমাদের লেডি শেফ, খুব দুর্দান্ত রান্না করে। আর এটা হচ্ছে আমার একটা ভাই।
হাই করে দাও।
অল্প নেবে সিন্নি ওকে, ব্যাস আর দেবে না।
তোমার নাম কি?
Aharshi Das.
কোন ক্লাস?
Two B.
Two B. আর কোন স্কুল?
Adamas School, Barasat.
ভাল লাগে স্কুল? ভাল লাগে? বাহ, এই তো। আর আমাদের লেডি শেফ, একবার হাই করে দাও।
তালের বড়া।
এ বাবা,
লেডি শেফ দুর্দান্ত আগের দিন রান্না করে খাইয়েছিল, ও সে আর আলাদা করে বলার কিছু নেই।
তুই আমার এটা দিবি না কিন্তু?
অবশ্যই দেবো,
একদম না, একদম দিবি না। আর তুমি আমাকে কি দিয়ে যাচ্ছ?
অবশ্যই দেবো। সো অলরাইট, আমাদের মধ্যে হাজির হয়েছে অভিষেক।
হ্যালো,
প্রথমে বলেছিল আসবে না আসবে না করে, ফাইনালি he came. So সত্যি খুব ভালো লাগলো ভাই এসছিস। আমাদের বন্ধুদের মধ্যে শুধু সায়ন আর অভিষেকই এসছে। তো কেমন লাগছে ভাই?
খুবই ভালো লাগছে, অনেকদিন পরে দেখা হলো সবার সঙ্গে। সবার সঙ্গে কি এখন সায়ন আর শুভজিৎ।
সত্যি সত্যি বরুণকেও আমরা সত্যি কথা মিস করছি, সবাইকে মিস করছি, বাট বরুণটা তো হঠাৎ চলে গেছে সিকিমে, তাই
হ্যাঁ সেটাই, বরুণটা হঠাৎ, সেটাই
বরুণ প্রত্যেকবার আসে,
জন্য। হ্যাঁ
প্রত্যেক প্রত্যেকবার মানে
বরুণ প্রত্যেকবার আসে,
হ্যাঁ, বরুণ
আমিও আসতে পারি না, বরুণ এখানে আসে।
সে তখন বরুণ আসে।
আসে, মানে বরুণ মানে বলতে গেলে বাড়ির ছেলে টাইপ যেরকম হয় সেরকম চলে আসে, বলতে লাগে না ওকে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি,
বাট তাও তার তারপর বল কেমন চলছে?
চলছে এখন, আন্দোলনই চলছে। আর কি বলবো, খুবই খারাপ অবস্থা এখন।
এটা হচ্ছে আমাদের ট্যাগলাইন দিচ্ছে বাট আমি আমরা জানি না আদৌ সলিউশনটা পাবো কি না, বাট প্রোটেস্ট চলছে,
যতক্ষণ না এখন যতক্ষণ না ন্যায় বিচার হবে ততক্ষণ খারাপ লাগছে।
দেখা যাক, হোপ ফর the best. আর সায়ন কেমন আছিস
এই তো ভালো আছি, এই চলছে আর কি।
এখন? কি তোর তো ইয়ে হয়ে গেছে, ব্যাচেলার্স তো হয়ে গেল, এবার মাস্টার্সে।
হ্যাঁ, মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করেছি, এনআইটিতে, এনআইটিতে হয়েছে, আর প্রেসিডেন্সিতে তো আছেই।
হুম, কোথায়? হ্যাঁ দেখা যাক কোথায়।
আর একটা এক্সাম দেবো নভেম্বরে,
ওটা অক্টোবরে মনে হয়, নভেম্বরে। ওটা কি এক্সাম?
ওটা হচ্ছে তোর ওই জিআরই এক্সাম।
জি দেখা যাক, বেটার যেটা হবে সেটাতে ফিক্স করবো ওখানে। তারপর এটা কেমন লাগছে বাড়িতে এসে পুজোতে?
খুবই ভালো লাগছে, অনেকদিন পরে এলাম।
হুম,
লাস্ট এসেছিলাম মোস্টলি নভেম্বরে।
ওই তো আমার জন্মদিনের দিনই এসেছিলিস, এর মাঝে তো দেখা হয় না।
হ্যাঁ নভেম্বরে এসেছিলাম লাস্ট। আর এখন কলেজেও একটু চাপ চলছে, সব কিছু নেই আর কি, পড়াশোনারও চাপ, তোরও চাপ, এখন সবাই আসলে সবাই ইয়েতে বিজি।
সব কিছু নিয়ে সত্যি আমারও মাস্টার্স শুরু হয়ে গেল, মারাত্মক হেকটিক যাচ্ছে। বহু দিন বাদে ভ্লগ।
লাস্ট বাংলাদেশ
অভিষেক কেমন হয়েছে রান্না?
এ ক্লাস
এ ক্লাস? তুই তো খেলিই না ভাই, তুই এ ক্লাস কি বলছিস?
কালকে আমার যদি যেতে হয় তাই।
তাই কম সম। আর সায়ন আলাদা করে কিছু বলার নেই, ভালো হয়েছে।
না, দারুণ হয়েছে, যেমন হয় তোর বাড়িতে রান্না ভালোই হয়।
এতদিন তো মার রান্না, এটা তো ঠাকুরের রান্না।
আমি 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 সত্যি কথা বাসন্তী পোলাও খেতে গেছি।
তাই বাসন্তী পোলাও ভালো লাগে সত্যি কথা বলতে।
বাসন্তী বললাম ভালো লাগে।
আঙ্কেল ঠিকঠাক একদম? আন্টি কনকনা তো ভালো হয়েছে, ফাটাফাটি। এই তো।
Six and a half hours later.
So all right, after a whole tiresome day একটু ফ্রি পেলাম এখন। যাই হোক, আজকের দিনটা খুব ভালো গেল সত্যি কথা বলতে। ভাই ছিল সারাদিন, ভাই থাক ছিল বলেই আজকে পসিবল হয়েছে।
খুবই ভালো। না না, এটা কোনো কথা না।
না সিরিয়াসলি অনেক কাজ করেছে, বলে লাভ নেই। আমরা দুজন মিলেই করেছি। মানে একটা বাড়িতে পুজো হলে জানো কতটা খাটনি থাকে, তাই না?
হুম, অবশ্যই।
মানে বিশেষ করে আগের দিন থেকে শুরু করে তার পরের দিন, তার পরের দিন পর্যন্ত যাদের বাড়িতে বড় করে পুজো হয় তারা জানবে, রিলেট করতে পারবে।
হুম।
এটা এখন আমরা প্রচণ্ড টায়ার্ড, সবাই সবাই চলে গেছে, জাস্ট কিছুক্ষণ আগেই গেল।
প্রচুর।
এবার এখনও ডিনার হয়নি আমাদের, তাই না?
হুম।
বিশাল খিদেও পেয়েছে।
তো কিছুক্ষণ পরেই আমরা ফ্রেশ হয়ে, সকাল থেকেই পাঞ্জাবিটা পরে আছি, ছেড়ে রেস্ট নেব, আর শরীর একেবারে দিচ্ছে না। কিন্তু পুজোটা সত্যি কথা বলতে ঠাকুরের কৃপায় মানে জন্মাষ্টমীটা খুব ভালো গেছে। লোকনাথ পুজো, গোপাল পুজো, সব যজ্ঞ থেকে শুরু করে সব, ইনফ্যাক্ট যে কজন আসার কথা ছিল প্রত্যেক জনই এসছে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে ঠাকুরের এটা আমি বলবো অশেষ কৃপা যে আজকে কিন্তু বৃষ্টি পড়েনি,
হুম, এটা ঠিক।
আজকে কিন্তু বৃষ্টি পড়েনি।
বৃষ্টি পড়েনি।
এটা আমরা এক্সপেক্ট করছিলাম আজকে বৃষ্টি আসবে কি আসবে না, কতজন আসতে পারবে কি আসবে না, কিন্তু যেই কজন বলা হয়েছে হ্যাঁ উনিশ বিশ তো হয়, সেটা তো হবেই, সেটা যে কোনো অকেশন পারপাসে হয়, বাট স্টিল এক্সপেকটেশন যেটা ছিল সেটা এসছে, কোনো খাবার ওয়েস্ট হয়নি।
হুম। হ্যাঁ, ঠিক। হুম।
কালকে সকালবেলা আর একটা পার্ট তোমাদের দেখাবো, সেটা হচ্ছে আমরা বিলি করব কিছু খাবার মানে রাস্তায়, তো সেটা আমি তুলে দেখাবো। বাট আজকের ব্লগটা এখানেই এন্ড করছি।
Tomorrow.
যেমনটা বলেছিলাম রাত্রিবেলা তোমাদের দেখাবো যে সকালবেলা উঠে আমরা এক হাঁড়ি পোলাও, আলুর দম আর পনির বিলি করব, মানে প্রসাদ বিতরণ করব রাস্তায় দাঁড়িয়ে। যারা পথযাত্রীরা আছে, যারা যাচ্ছে আর কি রাস্তা দিয়ে, তারা যেন এই প্রসাদটুকু পায়। সেটার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। সকালবেলা আটটার থেকে শুরু করে দিয়েছি আমি, ভাই, বাবা, মা আর আমার একটা আঙ্কেল আছে সেও। তো তোমরা দেখতে থাকো।
তো আমরা যেমনটা রাতের বেলা বলেছিলাম যে আমরা এখন সকালবেলা উঠে প্রসাদ বিতরণ করব, তাই প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে, তাই তো ফুল দমে স্টার্ট হয়ে গেছে।
হুম।
মানে প্রচুর লোক, প্রচুর লোক এসছে আজকে। আজকে যদিও বা স্ট্রাইক আছে, তাও দেখে মানে ভালো লাগছে যে অনেক মানুষ এসছে খেতে, যেমনটা দেখালাম তোমাদের আর কি।
হুম।
হুম, সব আমি মানে কি বলবো, মানে কোনো বলার ভাষা নেই। এত এই প্রথমবার যা যা প্ল্যানফুলি করা ভেবেছিলাম আমরা প্ল্যানফুলি করবো, সেগুলো প্রত্যেকটা জিনিস আমরা এক্সিকিউট করতে পেরেছি। আর তুই বল কী করলি সকাল থেকে?
ওই প্রসাদ নিয়ে আসা, উপর থেকে নিয়ে আসা, তারপরে দেওয়া, প্রসাদ সবাইকে দেওয়া তো আছেই এদিক। ভালোই লাগলো করে, কাজটা করে খুবই ভালো লাগলো এখান দিয়ে।
হুম, এটা কিন্তু খুব পুণ্যের কাজ সত্যি কথা বলতে।
হুম
মানে আমরা দু ডেস্কই মানে আলাদা করে রেখেছিলাম পোলাও আলুর দম, ঠিক আছে, শুধুমাত্র বিলি করবো বলে।
হুম
কেন কি এরকম পথযাত্রী প্রচুর আছে যারা সকালবেলা কাজ করতে বেরোয়, ঠিক আছে, তারা এসে অ্যাটলিস্ট প্রসাদটা নিতে পারে। আর এটা একটা বড় পুণ্যের কাজ। তোমরা যদি এরকম কোনোদিনও করে থাকো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর এটা করাটা উচিত, সবারই করাটা উচিত, ঠিক আছে।
একদম।
নিজে না করতে পারলেও পার্টিসিপেট করাটা উচিত অ্যাটলিস্ট। তো এই হলো ব্যাপার। তোমরা পুরো ভ্লগটা দেখো, অবশ্যই জানিও কমেন্ট সেকশনে কেমন লাগলো। অ্যান্ড ইয়া, তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে। যদি ভালো লাগে তোমরা জানো তোমাদের কী করতে হবে, like, share and don't forget to comment your feedbacks in the comment section below.
And subscribe.
So চলো, Tata, Good night, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।
এত মিষ্টি নিয়ে এসছে। Tata, good night.
See you.